গাইবান্ধার গোবিন্দগঞ্জে জামায়াত নেতা নজরুল ইসলাম হত্যাকাণ্ডের মূল আসামি সৌরভ গ্রেপ্তার। হত্যাকাণ্ডে ব্যবহৃত দেশীয় অস্ত্র এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়। এ ব্যাপারে গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি বলেন,
মূল রহস্য উদ্ঘাটন এবং ঘটনার সঙ্গে জড়িত আসামিকে গ্রেপ্তার করতে পারায় এবং আপনাদের সহযোগিতায় এই পুকুর থেকে, এক পুকুর থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকু এবং আরেক পুকুর থেকে এই মোবাইলটি আপনাদের সহযোগিতায় উদ্ধার করতে পারার জন্য মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সকল অপরাধ অপকর্ম তথা আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের সবারই অগ্রণী ভূমিকা পালন করতে হবে, সবার সহযোগিতা থাকতে হবে। এই কাজটা যেভাবে আপনারা সহযোগিতা করছেন, সকল কাজে এভাবে আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে বলে আমি আশা করব। আপনারা এই ঘটনা নিয়ে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবেন না। ঘটনার সঙ্গে যদি আরও কেউ জড়িত থাকে বা অন্য কোনোভাবে নেপথ্যে কেউ থেকে থাকে, আমরা আমাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের করব এবং এই মূল রহস্য উদ্ঘাটন করে আপনাদের সকলের সামনে আমরা এটা প্রকাশ করব। বিষয়টা নিয়ে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই আশ্বস্ত থাকবেন এবং ঠান্ডা থাকবেন। তদন্তাধীন বিষয় নিয়ে এখনই আসলে এত বেশি কিছু কথা বলার কোনো সুযোগ নেই। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।